কত কষ্ট করে পৃথিবী জুড়ে ঘুরে খুঁজে পেলাম আমার হারানো সাত রাজার প্রিয়ধন। আমার প্রিয়জনের সাথে আবার আমার হলো যে মিলন। কত কষ্ট করে পৃথিবী ঝুরে ঘুরে খুঁজে পেলাম আমার হারানো সাত রাজার প্রিয়জন। আমার প্রিয়জনের সাথে আমার আবার হলো যে মিলন। পেয়ে হারানোর কি যে ব্যথা, পেয়ে যে হারায় সে জানে তাহা। পেয়ে হারানোর চেয়ে না পাওয়াই ভালো, বিরহ দুঃখ জ্বালায় না যখন তখন। আমার হারানো খুঁজে পাওয়া প্রিয়জনের সাথে আবার আমার হলো যে মিলন। বিধাতা আল্লাহকে ধন্যবাদ, শুকরিয়া, কৃতজ্ঞতা জানাই। হারানো প্রিয়জনকে আমার এনে দিল, আমার ঘরে দিল ঠাই। লোহার শিকলে লোহার বাক্সে বন্দি করে রাখবো যেন প্রিয়জন আবার ছেলে চলে যেতে নাহি পারে। আমার প্রিয়জনের সাথে আমার আবার হলো যে মিলন।